এই আপনার এই জিনিসগুলো
তো আমি আছি এখন মায়াপুরে, আমরা যাচ্ছি এখন গদা ভবন, প্রসাদ খাওয়ার জন্য।
আবার দেখা হবে ওই লাইনে। লকডাউনের সময়।
তো আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে। আর ভোগে কি কি ছিল সেটা কি কি খেলাম তোমরা সেটা ব্লগে দেখতে পেয়ে যাবে। তো এখন সবার লাস্টে পরমান্ন, যেটা না খেলেই নয়, মেন প্রসাদ, সেটা এখন খাচ্ছি। আর এদিকে মোটামুটি লোক ভালোই লোক প্রসাদ খাচ্ছে। গদা ভবনে আমরা আছি এখন। তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি গদা ভবনের সামনে, এখন মার্কেটের মধ্যে রয়েছি। তো আমরা কিছু জামা কাপড় দেখছি। Good evening everyone. তো আমরা এখন বেরিয়ে পড়েছি একটা কনফারেন্সের উদ্দেশ্যে, যেটা আজকে মেন অ্যাট্রাকশন ফ্যাবি আয়ুর্বেদা। তো আমরা মায়াপুর এসেছি বেড়াতে, তো সেটারই একটা ছোট্ট মিটিং কিছু একটা আছে, সেটার জন্য আমরা যাচ্ছি গ্রাউন্ডে। তো তারপরে আমরা যাবো হচ্ছে ইসকন মন্দিরে। তো পুরো টিম এখানে বেরিয়েছে, ম্যাক্সিমাম সত্তর জন আছে লেডিস জেন্টস মিলিয়ে। তো চলো গ্রাউন্ডে গিয়ে দেখা হচ্ছে।